তাহলে বলো যে আজান দেয় সেই মানুষটার নাম কি এবং কোন আজানের দুটি কথা বেশি রয় এবং সেই আজান মানে সেই সলাতটা কোন সময়? কে বলতে পারবে? তিনটে কোশ্চেন কিন্তু বলতে হবে। হবে তোমার নাম কি? তোমার?
খাদিজা খাতুন।
খাদিজা খাতুন। যাক আলহামদুলিল্লাহ, কি সুন্দর নাম। এক জায়গায় যাই বাবা নাম জিজ্ঞেস করে বলে থালা বাসন খাতুন, নাম শুনে হাসি লাগে। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, বাদ দিলাম। চলো তোমার প্রথম প্রশ্ন হচ্ছে পাঁচ ওয়াক্ত যে আজান দেয় সেই আজান দেওয়ার মানুষটাকে কি বলা হয়?
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন বলা হয়। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। তো তারপরের প্রশ্ন হচ্ছে যে আজানে দুটো কথা বেশি রয়, পাঁচবার আজান দেওয়া হয়, পাঁচবার আজানের মধ্যে একটা আজানে দুটো কথা বেশি থাকে, সেই আজানটা কোন সময় এবং সেই দুটো কথা কি বেশি থাকে?
ভোরের সময় আর হুয়া হাইয়া সালা হাইয়া আল ফালা।
হাইয়াল্লাহ সালাহ তো সব আজানেই থাকে, একটু মানে ভাবো। আচ্ছা ওই ভোরের সময়ের যে সালাদটা হয় ওটার নাম কি? সালাতের নামটা কি? আরবি নাম? যেমন দুপুরে হয় জোহর, বিকালে হয় আসর, তেমন ভোরের নামাজের নাম কি?
জোহর নামাজ।
আর কেউ পারবে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু ভুলে গেছো, দাঁড়াও তুমি একটু বলো। আর কেউ কারো হবে নাকি আরেকবার বলে দেবো? কে কে পারবে? তুমি পারবে? আচ্ছা ওর কাছে একটু মাইকটা দাও। বলো যে আজান দেয় তাকে কি বলা হয়?
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন বলা হয়। ভোরের নামাজ যখন হয় সেই নামাজটাকে কি নামাজ বলা হয়?
ফজর।
ফজরের নামাজ। আচ্ছা, আর যে দুটো কথা বেশি আছে ওই দুটো কথা কি কথা বলো?
আসসালাতু খায়র।
আসসালাতু পুরোটা বলো, পুরোটা হয়নি তো, হয়েছে, হাফ হয়েছে, আরেকটু আরেকটু চেষ্টা করা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
আসসালাতু খায়র মিনান নাউম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তুমি বসো দেখি। নারায়ে তাকবীর। এই জোরে সোরে তাকবীর দাও, যারা ভয়েতে জামা কাপড় ছিঁড়ে যায়, নারায়ে তাকবীর। তাহলে তাহলে মোটামুটি যে আসসালাতু খায়রুম মিনান নাউম এটা আজান হাঁকা হয়। তোমরা কি ঘুমিয়ে থাকো সবাই? ওই জন্য হয়তো কেউ জানে না নাকি ঘুমিয়ে থাকো? আচ্ছা একজন, ওই জন্য আমি কমিটি ভাইকে আসতে বলেছি যে এই বই দেবে, একটু মাইক টাইক নিয়ে যাবে। কি সর্বনাশ, সব বসে রয়েছে বাবুর মতো। হ্যাঁ এটা, হ্যাঁ একজন এসো, উঠে এসো একজন। চলো ঠিক আছে, ওই বইটা ওকে আমি উপহার দিলাম, পেরেছে বলে তিনটেই। তো এরপরে থাকবে ইনশাল্লাহ মায়েদের জন্য। তার আগে আমি একটুখানি আজানের দুটো লাইন শোনাবো ইনশাল্লাহ। চলুন, যে আজানের দুটো লাইন হয় দেখেন। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
চলুন, এরপরে আছে আমার মায়েরা বোনেরা, ঠিক আছে, যারা এসেছেন এখানে আলহামদুলিল্লাহ অনেক মায়েরা বোনেরা এসেছেন। এবার আপনাদের জন্য প্রশ্ন, ঠিক আছে, ছোটরা যারা হয়ে গেছে এবার চুপ করে বসো, এবার মায়েদের বোনেদের জন্য প্রশ্ন, ভালোভাবে মন দিয়ে শুনবেন, একদম সহজ সহজ আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। দেখেন, শুনে দেখেন, লিখছে দেখেন।
মা বোনেরা বলো না কে বলবে গো শুনে, বলতে পারিলে উপহার দেব এখনই। আর মা বোনেরা বলো না কে বলবে গো শুনে, বলতে পারিলে উপহারই দেব এখনই। আর কোন বংশের বেটি আমার আম্মা খাদিজা, কে ছিল পিতা তাহার ওগো নামটি বলো না। স্বামী ছাড়া সন্তান জন্ম দিল কোন নারী, স্বামী ছাড়া সন্তান জন্ম দিল কোন নারী, যে নারী ওই ছিলেন আমার খোদার পিয়ারি।
বুঝতে পেরেছেন প্রশ্ন? মায়েরা বোনেরা যারা এসেছেন এই ধারে আছে একদম এখান থেকে সেই শেষ পর্যন্ত, বুঝতে পেরেছেন আপনারা? কথাই বলে দেবো। আচ্ছা দেখেন, কোন বংশের মেয়ে ছিল আম্মা খাদিজা, কোন বংশের মেয়ে সেটা বলতে হবে, এবং পিতা বলতে হবে, তার পিতার নাম কি, মা খাদিজার পিতার নাম কি, এবং স্বামী ছাড়া সন্তান জন্ম দিয়েছেন কোন নারী, তার নাম কি, বলুন। একদম সহজ সহজ প্রশ্ন, এগুলোই মুসলিম হিসেবে আমি তো মনে করি সবার জানা উচিত, তাই তো হুজুর নাকি? সবার এই কমনগুলো জানা, কমন প্রশ্নগুলো জানা দরকার, ঠিক আছে। কার হবে একটুখানি হাত তুলুন দেখি, তাড়াতাড়ি, আমার হাতে একদম টাইম নেই, ঠিক আছে, এখন অনেক গজল শোনানো বাকি আছে। এদের কারো হবে? ছেড়ে দেবো তাহলে? এত টাইম দেওয়া যাবে না, তাহলে কি ছেড়ে দিই নাকি? আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, মায়েদের বোনদেরটা ক্যান্সেল করলাম। চলো এবার আসি কমেডি ভাইদের জন্য। ভাইরা রেডি তো সব? দেখি শুধু জলসা দেয় এরা নাকি কিছু জানে, এবার তোমাদের ব্যাপার হচ্ছে। চলো ভালো করে শোনো, দেখো মান সম্মানের ব্যাপার, ভালো করে শোনো। দেখো,
এসেছো যারা আল্লাহ ওয়ালা মুমিন মুসলমান, এসেছো যারা আল্লাহ ওয়ালা মুমিন মুসলমান, জানাই তোমাদের ভালোবাসা হাজারো সালাম।
দেখুন মন দিয়ে শুনবেন, তাহলে প্রশ্নগুলো বুঝতে পারবেন, ঠিক আছে, নইলে বুঝতে পারবেন না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
এসেছো যারা আল্লাহ ওয়ালা মুমিন মুসলমান, এসেছো যারা আল্লাহ ওয়ালা মুমিন মুসলমান, জানাই তোমাদের ভালোবাসা হাজার সালাম, জানাই তোমাদের ভালোবাসা হাজার সালাম।
তাহলে ছোট ছোট ভাইরা বোনেরা রেডি তোমরা? রেডি তো? তাহলে শুরু করছি। দেখো,
একে একে ছোট ছোট প্রশ্ন করিব, উত্তর দিলে তাকে আবার উপহার দেব।
আপনি এই গ্রামের হুজুর তো নাকি? যাক আলহামদুলিল্লাহ, হুজুর সাহেব স্টেজে আছে। দেখা যাক, মোটামুটি মক্তবে এরা পড়ে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মক্তবে এরা পড়ে কেমন কি দিনী শিক্ষা, ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। মোটামুটি আমি কটা প্রশ্ন করবো, একদম সহজ, কোনো ঘাবড়ানোর বিষয় নেই, একদম সহজ আছে। যে বলতে পারবে হাত তুলবে, বলবে না ওখান থেকে, ঠিক আছে? চলো দেখা যাক।
একে একে ছোট ছোট প্রশ্ন করিব, উত্তর দিলে তাকে আবার উপহার দেব। আর পাঁচ ওয়াক্ত আজান মোরা শুনি গো সবাই, ওই আজান দেওয়ার মানুষটাকে কি বলা হয়?
এটা একটা প্রশ্ন, একটা হয়েছে, দাঁড়াও একটা তিনটে হবে, ভালোভাবে শোনো। হাত তোলো সবাই, যদি তিনটে যার হবে সে হাত তুলবে, আগে থেকে হাত তুলো না, শোনো আগে দেখো।
একে একে ছোট ছোট প্রশ্ন করিব, উত্তর দিলে তাকে আবার উপহার দেব। আর পাঁচ ওয়াক্তে আজান মোরা শুনি গো সবাই, ওই আজান দেওয়ার মানুষটাকে কি বলা হয়? ছোট ছোট ভাই বোনেরা বলো গো আমায়, ছোট ছোট ভাই বোনেরা বলো গো আমায়, কোন আজানে দুটি বেশি কি কথা?
তাহলে বলো, যে আজান দেয় সেই মানুষটার নাম কি, এবং কোন আজানে দুটি কথা বেশি রয়, এবং সেই আজান মানে সেই সলাতটা কোন সময়? কে বলতে পারবে? তিনটে কোশ্চেন কিন্তু বলতে হবে। হবে তোমার দুটো হবে না তিনটে বলতে হবে? তিনটে তোমার হবে? আচ্ছা, একটা কর্ডলেস পাঠাতে হবে তো, ওই কর্ডলেসটা দাও তো। হ্যাঁ, তুমি উঠে দাঁড়াও। একটা আচ্ছা কমিটির ছেলে আসো না একটা, কোথায় সব ভাইরা বসে আছো কেন? একজন ওঠো না একটু, একটু যেতে হবে, এখানে সেখানে যেতে হবে একটু। আচ্ছা বলো, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা যে পাঁচ ওয়াক্ত আজান শুনি, ঠিক আছে, এই আজানের হচ্ছে না, অন করে দাওনি? আচ্ছা, নাম কি তোমার?
খাদিজা খাতুন।
খাদিজা খাতুন। যাক আলহামদুলিল্লাহ, কি সুন্দর নাম। এক জায়গায় যাই বাবা নাম জিজ্ঞেস করে বলে থালা বাসন খাতুন।
নাম শুনে হাসি লাগে, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, বাদ দিলাম। চলো, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে পাঁচ ওয়াক্ত যে আজান দেয় সেই আজান দেওয়ার মানুষটাকে কি বলা হয়?
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন বলা হয়। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। তো তারপরের প্রশ্ন হচ্ছে যে আজানে দুটো কথা বেশি রয়, পাঁচবার আজান দেওয়া হয়, পাঁচবার আজানের মধ্যে একটা আজানে দুটো কথা বেশি থাকে, সেই আজানটা কোন সময় এবং সেই দুটো কথা কি বেশি থাকে?
ভোরের সময় আর ভুয়া হাইয়া সালাহ হাইয়া আল ফালাহ।
হাইয়ালা সালাহ তো সব আজানেই থাকে, একটু মানে ভাবো। আচ্ছা, ওই ভোরের সময়ের যে সালাদটা হয় ওটার নাম কি? সালাতের নামটা কি, আরবি নাম? যেমন দুপুরে হয় জোহর, বিকালে হয় আসর, তেমন ভোরের নামাজের নাম কি?
জোহর নামাজ।
আর কেউ পারবে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু ভুলে গেছো, দাঁড়াও তুমি একটু বলো। আর কেউ কারো হবে নাকি আরেকবার বলে দেবো? কে কে পারবে? তুমি পারবে? আচ্ছা ওর কাছে একটু মাইকটা দাও, বলো। যে আজান দেয় তাকে কি বলা হয়?
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন বলা হয়। ভোরের নামাজ যখন হয় সেই নামাজটাকে কি নামাজ বলা হয়?
ফজর।
ফজরের নামাজ। আচ্ছা, আর যে দুটো কথা বেশি আছে ওই দুটো কথা কি কথা বলো?
আসসালাতু খায়র।
আসসালাতু, পুরোটা বলো, পুরোটা হয়নি তো, হয়েছে, হাফ হয়েছে, আরেকটু আরেকটু চেষ্টা করা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
আসসালাতু খায়র মিনান নাউম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তুমি বসো দেখি। নারায়ে তাকবীর। এই জোরে সোরে তকবীর দাও, যেন ভয়েতে জামা কাপড় ছিঁড়ে যায়। নারায়ে তাকবীর। তাহলে তাহলে মোটামুটি যে আসসালাতু খায়রুম মিনান নাউম এটা আজান হাঁকা হয়, তোমরা কি ঘুমিয়ে থাকো সবাই? ওই জন্য হয়তো কেউ জানে না নাকি ঘুমিয়ে থাকো? আচ্ছা একজন, ওই জন্য আমি কমেডি ভাইকে আসতে বলেছি যে এই বই দেবে, একটু মাইক টাইক নিয়ে যাবে, কি সর্বনাশ, সব বসে রয়েছে বাবুর মতো। হ্যাঁ এটা, হ্যাঁ একজন এসো, উঠে এসো একজন, চলো ঠিক আছে, ওই বইটা ওকে আমি উপহার দিলাম, পেরেছে বলে তিনটেই। তো এরপরে থাকবে ইনশাল্লাহ মায়েদের জন্য। তার আগে আমি একটুখানি আজানের দুটো লাইন শোনাবো ইনশাল্লাহ। চলুন, যে আজানের দুটো লাইন হয় দেখেন।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম।
চলুন, এরপরে আছে আমার মায়েরা বোনেরা, ঠিক আছে, যারা এসেছেন এখানে আলহামদুলিল্লাহ অনেক মায়েরা বোনেরা এসেছেন। এবার আপনাদের জন্য প্রশ্ন, ঠিক আছে, ছোটরা যারা হয়ে গেছে এবার চুপ করে বসো, এবার মায়েদের বোনেদের জন্য প্রশ্ন, ভালোভাবে মন দিয়ে শুনবেন, একদম সহজ সহজ আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। দেখেন, শুনে দেখেন, লিখছে দেখেন।
মা বোনেরা বলো না কে বলবে গো শুনে, বলতে পারিলে উপহার দেব এখনই। আর মা বোনেরা বলো না কে বলবে গো শুনে, বলতে পারিলে উপহার দেব এখনই। আর কোন বংশের বেটি আমার আম্মা খাদিজা, কে ছিল পিতা তাহার ওগো নামটি বলো না। স্বামী ছাড়া সন্তান জন্ম দিল কোন নারী, স্বামী ছাড়া সন্তান জন্ম দিল কোন নারী, যে নারী ওই ছিলেন আমার খোদার পিয়ারি।
বুঝতে পেরেছেন প্রশ্ন? মায়েরা বোনেরা যারা এসেছেন এই ধারে আছে একদম এখান থেকে সেই শেষ পর্যন্ত, বুঝতে পেরেছেন আপনারা? কথাই বলে দেবো। আচ্ছা দেখেন, কোন বংশের মেয়ে ছিল আম্মা খাদিজা, কোন বংশের মেয়ে সেটা বলতে হবে, এবং পিতা বলতে হবে, তার পিতার নাম কি, মা খাদিজার পিতার নাম কি, এবং স্বামী ছাড়া সন্তান জন্ম দিয়েছেন কোন নারী, তার নাম কি, বলুন। একদম সহজ সহজ প্রশ্ন, এগুলোই মুসলিম হিসেবে আমি তো মনে করি সবার জানা উচিত, তাই তো হুজুর নাকি? সবার এই কমনগুলো জানা, কমন প্রশ্নগুলো জানা দরকার, ঠিক আছে? কার হবে একটুখানি হাত তুলুন দেখি তাড়াতাড়ি, আমার হাতে একদম টাইম নেই, ঠিক আছে? এখন অনেক গজল শোনানো বাকি আছে। এদের কারো হবে? ছেড়ে দেবো তাহলে? এত টাইম দেওয়া যাবে না, তাহলে কি ছেড়ে দিই নাকি? আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, মায়েদের বোনদেরটা ক্যান্সেল করলাম। চলো এবার আসি কমেডি ভাইদের জন্য। ভাইরা রেডি তো সব? দেখি শুধু জলসা দেয় এরা নাকি কিছু জানে, এবার তোমাদের ব্যাপার হচ্ছে। চলো ভালো করে শোনো, দেখো মান সম্মানের ব্যাপার, ভালো করে শোনো। দেখো আচ্ছা আমি একটু কথা বলিনি আগে, কেউ রাগ করবেন না। দেখেন আমরা মোটামুটি বাংলাতে 12 মাসের নাম সবাই জানি, জানি তো নাকি? এমন কথা হবে না, বাংলাতে 12 মাসের নাম সবাই জানি, ইংরেজিতেও জানি। বাংলাতে যদি আমাদের এক্ষুনি বলা হয় যে তুমি সোম থেকে শনি পর্যন্ত বলো, সবাই গড় গড় করে বলে দেবে, ইংরেজিতে বললে বলে দেবে। কিন্তু এখানে এতজন আমরা মানুষ আছি, কয়জন আরবিতে জানি? আরবিতে সপ্তাহের নাম কয়জন জানি? বারের নাম কয়জন জানি? মাসের নাম কয়জন জানি? তাই না? সেইগুলো ইনশাল্লাহ এই ভেতরে আছে। দেখো ভালো করে শুনে দেখো, কবি ছন্দের মধ্যে লিখছে, দেখেন।
বাংলাতে 12 মাসের নাম জানি গো সবাই, আরবিতে চতুর্থ মাসের নাম বলো দেখি ভাই।
ভালোভাবে শোনো।
বাংলাতে 12 মাসের নাম জানি গো সবাই, আরবিতে চতুর্থ মাসের নাম বলো দেখি ভাই। ওই সোম থেকে শনি মোরা জানি তো সবাই, সোম থেকে শনি মোরা সবাই তো জানি, মঙ্গলবারের আরবি কি নাম বলো তো শুনি। আমার নবীর কবরখানা খুঁড়েছিল কে? কবর মুবারক নবীর ওগো খুঁড়েছিল কে? বলো দেখি নাম কি তাহার জানা থাকিলে।
কার হবে? কমিটি ভাইদের মধ্যে শুধু যেই বলেছি তো মুখের দিক ফেরে, কি সর্বনাশ। হবে না কারোর? হ্যাঁ, এটা একদম সহজ প্রশ্ন তো। হবে কই কোথায়? সেই আব্বাস ভাইজানের নামে আবাস দিতে বলেছি, সেই 10 হাত দৌড়িয়ে দাঁড়িয়েছে, ওটা বলবে মনে মনে আছে? কি সর্বনাশ। হবে না কারোর? তাহলে আমি বলে দিই নাকি? দেখো আমি বলেছি কি, বাংলাতে 12 মাসের নাম সবাই জানি মোটামুটি, আরবিতে চতুর্থ মাসের নাম কি? আরবিতে চতুর্থ মাসের নাম হচ্ছে রবিউস সানি, রবিউস সানি, ঠিক আছে। তারপরে প্রশ্ন ছিল আমার যে মঙ্গলবারের আরবি কি নাম? মঙ্গলবারের আরবি নাম কি? মঙ্গলবারের আরবি নাম হচ্ছে ইয়ামুস সালাসা, তাই তো নাকি? যাক আলহামদুলিল্লাহ। এবং লাস্ট আমি কোশ্চেন করেছিলাম নবীজির কবর মুবারকখানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারকখানা কে খুঁড়েছিলেন? তার নাম হচ্ছে কি? তো তার নাম হচ্ছেন আবু তালহা, ঠিক আছে, তার একজন সাহাবী। তো চলুন মোটামুটি একবার শেষ কোশ্চেন আমি বলেছিলাম সবার জন্য থাকবে, তো মোটামুটি একজন প্রাইজ নিতে পারলো শুধু আমাদের ভাই বোনেরা, আর মোটামুটি মায়েরা বোনেরা কমিটি ভাইয়েরা কেউ পারলো না। তো এবার আমি সবার জন্য লাস্ট একদম সবার জন্য, ছোট থেকে শুরু করে বড়রা একদম যারা আছে সবার জন্য একটা করবো, দেখি কে বলতে পারেন, ভালোভাবে শোনেন, দেখি লিখছে দেখেন।
আমার নবীর ছিল বলো কয়টি ছেলে, আর বলো দেখি বলিবে কে জানা থাকিলে। আর নামগুলো কি তাদের ছিল বলো গো শুনি, যারা ছিল আমার নবীর নয়নের মণি।
তাহলে আমার নবীজির কটা ছেলে ছিল এবং তাদের নামগুলো কি ছিল বলেন, কে বলতে পারবেন? ছোট ছোট পারবেন আপনি? কে পারবেন? হ্যাঁ, কারণ আপনি বলে দিলে তো হয়ে গেল না, এগুলো তো সবার জানা উচিত। কার হবে? হবে তোমার? আচ্ছা কই সে মাইকটা কই? হ্যাঁ একটু দাও দেখি। তোমার নাম কি?
মরিয়াম খাতুন।
মরিয়াম খাতুন, যাক মাশাআল্লাহ, যেমন সুন্দর নাম তেমন সুন্দর দেখতে, খুব সুন্দর। বলো তোমার প্রশ্ন হচ্ছে নবীজির কয়টা ছেলে?
চারটি।
চারটি ছেলে। হয়নি, ভুল অ্যান্সার। হবে? আচ্ছা একটুখানি ভাই মাইকটা নিয়ে যাও তো একটুখানি।
চারটি।
বলো কয়টি ছেলে?
তিনটে ছেলে।
তিনটি ছেলে। নাম হবে? বলো।
কাসেম, আব্দুল্লাহ, ইব্রাহিম।
কাসেম
আব্দুল্লাহ, ইব্রাহিম।
হয়েছে, দুটো হয়েছে, একটা মিস্টেক হয়েছে মিডিলটা, মাঝখানেরটা একটুখানি ভেবে দেখো, মাঝখানেরটা। কাসেম কোরাই সেটা ঠিক হয়েছে, ইব্রাহিম কোরাই সেটা ঠিক হয়েছে,
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ না হবে। আচ্ছা তাহলে ছেড়ে দাও, টাইম নেই একদম। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ দুটো উত্তর আমি পেয়েছি, ঠিক আছে। এতজনের ভিতরে তবুও মান বাঁচিয়েছে, দুটো দিয়ে তবুও মান বাঁচিয়েছে। কারণ আগের বারে মা বোনদের জিজ্ঞাসা করেছি কেউ মোটামুটি পারেনি, কমিটি ভাইদের জিজ্ঞাসা করেছি কেউ দিতে পারলো না, তবুও এই বেলা দুটো দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে, একটা বই দিয়ে দাও, আমার দয়া মায়া বেশি তো, নাকি দুটো পাতা ছিঁড়ে নেবো বইতে, একটা তো বলতে পারিনি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলে দেবো ইনশাল্লাহ। তো মেজো ছেলের নাম হচ্ছে তাহের কুরাইশ, ঠিক আছে। চলুন, তো মোটামুটি এখানে আমার প্রশ্ন উত্তরের গজল আমি ইতি করলাম। এরপর পরে ইনশাল্লাহ রিকোয়েস্টের কালাম গাইবো। এখানে আমার এত মায়েরা বোনেরা আছেন, দর্শকেরা আছে, তারপরে আপনারা রিকোয়েস্ট করুন, আপনাদের মনে যা গজল আছে, যে এই গজলটা শুনলে ভালো হতো, ওই গজলটা শুনলে ভালো হতো, আমাকে বলেন, ইনশাল্লাহ যদি আমার জানা থাকে তাহলে আমি গাইবার চেষ্টা করব।